হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলো আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো সকালেই কাজ বাসন ধোয়া, তো বাসন টাসন দিয়ে ধুয়ে নিচ্ছি। আর দিদি ছড়া দিয়ে দেয়, উনুনে লাথা দিয়ে দেয়, তাই আমি উঠে পড়ে বাসন ধুই। তো চলো বাসন টাসন ধুয়ে নিচ্ছি। আর আমাদের এত বাসনই পড়ে, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। তো আমরা নজন মানুষ, নজন বাসন খেতে বাসন তো লাগবেই এত। তো এত বাসনই পড়ে, সব ধুয়ে নিলাম কমপ্লিট করে। তারপরে তোমাদের দেখো, এই যে তোমার দাদাভাই কাজ করে, কাজে যায় মানে ব্যবসা, যে আমাদের আখের ব্যবসা, আখটা ছেলে রেডি করে দিয়েছি। তো বাসন ধোয়ার পর এটা গুছিয়ে দেবো এবং ছেলেকে স্কুলেও রেডি করে পাঠিয়ে দিলাম। তারপর দেখো এবার আমি ব্রাশ করছি। এবার আমার মানে খাওয়া পালা, আমাকে দুটো খেতে হবে। তোমার দাদাভাইও খাইয়ে পাঠিয়ে দিয়েছি, মানে উনি খেয়ে গেছেন। তো উনি খেয়েছেন তোমার এই যে ওনার জন্য বেড়েছি দেখো চিনি মুড়ি, উনি খাবেন, সরি খেয়ে যাননি, খাবেন। তো তারপরে এই যে চা বসিয়েছি উনুনে, উনুনে নয় গ্যাসে, সরি, চা বসিয়েছি। এই যে চা হচ্ছে, চা বসিয়েছি। আর দেখো ধুঁয়োতে পুরো ক্যামেরাটা মানে ভাপে পুরো ক্যামেরাটা অন্ধকার হয়ে গেল। চা কমপ্লিট। তারপরে এই যে চাটা ছেঁকে নেব, ছেঁকে নিয়ে ছাঁকতে ছাঁকতে তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করব। চলো বন্ধুরা, ধাঁধাটা খুব সুন্দর। ঢেউ আছে জল নাই, জিনিসটা কি? ঢেউ আছে জল নাই, জিনিসটা কি? তো নেগেটিভভাবে উত্তরটা হবে না, পজিটিভ হবে। ঢেউ আছে জল নাই, জিনিসটা কি? জিনিসটা হচ্ছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও উত্তরটা কী হবে। ঢেউ আছে জল নেই, কোন জিনিস হতে পারে যেটা ঢেউ আছে জল নেই? তো চলো চা বিস্কুট এই যে নিয়ে নিচ্ছি। আর আমি একটু বিস্কুট খাই, কারণ আমাদের মুড়ি খেতে অনেক বেলা হয়ে যায়, 10টা বেজে যায় কখনো কখনো, 10টা 10:30, কারণ অয়ন হচ্ছে টিউশন, স্কুল থেকে এসে ওকে রেডি করে টিউশনি পাঠাতে হয়। তারপর চলো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দিয়ে এবারে আমি আমার রুমটাই কেন দেখাই, কারণ ক্যামেরা আমি চারিদিকে করি, কেউ পছন্দ করে না বন্ধুরা, তাই আমি রুমটাই বেশিরভাগ ক্যামেরা করি, মানে তোমাদের সঙ্গে শেয়ারও করি বেশিরভাগ নিজের রুমটাই, রুমের বাইরে আমি করি না, আর নিজেই ক্যামেরা করি, তাছাড়া কেউ ক্যামেরা ধরে দেওয়ার আমার নেই। তারপরে ঝাড় দিয়ে তারপরে মুছে দিলাম। মোছা টোছা কমপ্লিট হলে আরও অনেক কাজ আছে বন্ধুরা, মেয়েদের তো কাজের শেষ নেই। আর তোমরা জানো যে আমি ঘর টর মোছার পর তারপরে তোমাদের 7:30টার দিক করে লাইভ করি, তো তোমাদের সঙ্গে আড্ডা মারি। তারপরে বন্ধুরা দেখো চা খাওয়া বাসনগুলো ধুয়ে নিলাম। তো আমার কাজই হচ্ছে সারাদিন বাসন ধোয়ার মতনই। তো চা খাওয়া বাসনগুলো ধুয়ে নিলাম, চা খাওয়া কিছু, হ্যাঁ। তারপরে আমার কর্তামশাই খেয়ে গিয়েছিলো, বড়মশাই, তার বাসন সব কিছু ধুয়ে গুছিয়ে রাখলাম একটা একটা করে, কারণ ওনারা খেয়ে গেছিলো, মুড়ি খেয়ে গেছিলো, আমি চা খেলাম এবং আমার ছেলে খেয়েছিল, সব কিছু গুছিয়ে রাখলাম। তারপরে তোমার এই যে সার্ফ দিয়ে এবার হচ্ছে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, যে জল নিয়ে নিয়েছি আর একটু সার্ফ ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। তো জামা কাপড় তো প্রত্যেক দিনই কাচা থাকে বন্ধুরা, কিছু করার নেই। তো একটা একটা করে সব বালতির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভিজিয়ে রাখি কিছুক্ষণ। ভিজিয়ে রাখলে কি হয়, ময়লাগুলো ছাড়ে। আর ছোটো বাচ্চারা তো কি প্রচণ্ড ময়লা করে জামা প্যান্ট। তো দেখো একটা একটা করে সব জিনিস পুরো ভিজিয়ে রাখলাম, আর কিছুক্ষণ ভিজিয়ে দেবো। ভিজিয়ে টিজিয়ে কেচে টেচে স্নান টান করে এসে আমি তোমাদেরকে এই যে আমাদের ঠাকুরের সঙ্গে শেয়ার করে দিলাম আমার কৃষ্ণ রাধা। আমি মায়াপুর থেকে এনেছিলাম ওনাকে। আর এই যে আমাদের ঠাকুর ঘর। তারপরে দেখো অয়ন কী মাছ নিয়ে এসেছে। অয়ন দেখো, এই দেখো এ কী মাছ কমেন্ট করে অবশ্যই জানিও। মুখটা ছুজলো ছুজলো দেখো কী মাছ, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি অয়নকে বললাম ক্যামেরাটা দেখো, ও নিয়ে এসেছে, বলে মা খায়, তাই আমার জন্য নিয়ে এসেছে। তো চলো মাছটা কাটতে কাটতে তোমাদের ধাঁটা শেয়ার করে দিই। ঢেউ আছে জল নেই, জিনিসটা কি? তো টিনের চাল থাকে বা এলেবাস্টার থাকে, ঢেউ থাকে, কিন্তু তোমার কি জল পা থাকে? থাকে না বন্ধুরা। তো ঢেউ আছে জল নেই, এটাই হচ্ছে উত্তর। যদি উত্তরটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো মাছের মুখগুলো বাদ দিয়ে দিচ্ছি, কারণ মুখগুলোর কাছে কিছু নেই। আর দু সাইডটা বাদ দিয়ে আর পেটটার কাছে একটু কেটে মানে পেটের মশলাগুলো বার করে নিলাম। তো এই দেখো এখানে বাটিটা ছাড়াচ্ছি, ছাড়ছেই না, মানে এমন চাপ হয়ে বসে গেছে। আর এই দেখো মাছগুলো ভেজে নিয়েছিলাম, কিন্তু মাছগুলোকে আমি শেষে পেঁয়াজ লঙ্কা দিয়ে খেয়েছি, খুব সুন্দর লেগেছে। আর এই যে পটল তরকারি হয়েছিল। আর হয়েছিল তোমার এটা হচ্ছে দেখো, এটা আমি কেন পার্সোনাল তুলে রেখে দিয়েছি, কারণ আমি তো বন্ধুরা নদীতে যেতে পারি না। নদীতে গেঁড়ি গুঁড়াতে গেলেই আমার শরীর খারাপ হয়, মানে নদীতে গেঁড়ি তুলতে গেলেই শরীর খারাপ হয়, তাই যাই না। তাই বলে মানে তুলতে যেতে পারে না, খেতে পারে তাই খায় না বন্ধুরা। আর এই যে কিমা চচ্চড়ি হয়েছে। আর এই যে তোমার হচ্ছে কুঁদরি আলু গেঁড়ি দিয়ে ওদের জন্য তরকারি হয়েছে। আমার বর আমি করে ওটাই খাবো। তো চলো বন্ধুরা, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই বন্ধুরা।